আইতে নদী যাইতে খাল, মগবাড়ি ভোলা তোমার নিয়ে আইছি বরিশাল। দেখছো মামা কত বড় বিবির পুকুর পারে তোমার লিয়ে আইছি।
আচ্ছা মামা, তুমি কথায় কথায় কও যাইতে নদী যাইতে কাল মগবাড়ি বলা হইলো বিয়া করছি বরিশাল। তুমি আমার বরিশাল নিয়ে এসে আমকান সাথে করে বিবির পুকুর পাড় দেখাইতে বললা। আমাকে স্যার ফ্যাশন যে ফ্যাশন স্কোয়ার আছে, যেটার পাশ দিয়া লম্বা একটা টাওয়ার, এটার নাম হলো ফ্যাশন টাওয়ার, এর লেগে এটার নাম হচ্ছে ফ্যাশন স্কোয়ার। এই জায়গার নাম দিছে বিবির পুকুর পাড়, বিবি তো নাই।
ভালো কথা হয়েছে, বিবি কই গেল?
ধরো মিয়া, বিবি কই গেছে এটা আমি কইতে রইলাম, আমি আপনার জিজ্ঞেস কেমন বললাম।
তাইলে মামা আমি চ্যাট জিপিটি রে জিগাই, বিবির পুকুর পারে বিবি কই গেছে?
আরে মামা, তুমি জানো না যে উনিশশো আট সালে বরিশালের মানুষ পানির অভাবে আসিল। এই বরিশালের গহরুদ্দিন জমিদারের মাতারি জিন্নাত দেবী তখন মানুষের মনে করে যে পুকুরটা করে দিছে, আর হেল লিগে মনে হয় সেটা বিবির পুকুর পার।
তাহলে আমাকে ভোলার চরের ভিতরে একটা ফ্যাশন টাওয়ারের পাশে ফ্যাশন স্কোয়ার কে লেখা নাম রাখা হয়েছে।
তুমি এটা কেমন যেটা কথা কইলাম মামা? আমরা আছি এখন বরিশাল বিবি পুকুরের সামনে, তুমি সেই ইতিহাস কে জায়গায় কই লইব, ওই জায়গায় যাইতে হইব।
তাহলে মামা চলো, বরিশাল আমার শ্বশুর বাড়ি বাদ দিয়ে আমার দেশে চলো।